এক চুটকিতে 5 মিনিটের মধ্যে যে কোনো জিনগ্রস্ত রোগীর শরীরে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আপনি তার উপরে জিনটিকে হাজির করিয়ে নিতে পারবেন। জিন হাজির করার তিনটি এমন বুদ্ধি, তিনটি এমন উপায় আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই তিনটি উপায় অবলম্বন করে আপনি খুব সহজে যে কোনো জিনগ্রস্ত রোগীর শরীরে আপনি জিনটিকে হাজির করিয়ে নিতে পারবেন। অনেক কবিরাজ ভাই এমন রয়েছেন জিন ছাড়ানোর কাজ করেন, কিন্তু জিনকে কিভাবে রোগীর শরীরে হাজির করতে হয় এটা তার জানা নেই, আর সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। আজ আপনাদেরকে পরপর তিনটি উপায় শিখিয়ে দেব, তিনটি বুদ্ধি শিখিয়ে দেব। এই তিনটি উপায়ের মধ্যে হতে যে কোনো একটি উপায় আপনি অবলম্বন করে এক চুটকিতেই 5 মিনিটের মধ্যে আপনি জিনকে হাজির করিয়ে নিতে পারবেন। চলুন দেরি না করে সেই তিনটি উপায় আজ আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি একটা একটা করে। তবে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি এই চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন এবার দেরি না করে সেই তিনটি উপায় আপনাদেরকে আমি একটা একটা করে শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. তবে এই উপায়গুলি কাজে লাগানোর আগেই আপনি অবশ্যই নিজের শরীরটিকে বন্ধ করতে যেন ভুল করবেন না। 1 নম্বর উপায়, 11টি আগরবাতি নেবেন। 11টি আগরবাতির উপরে সূরা আশ-শুআরা 130 নম্বর আয়াত, আয়াতটি এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন। এই আয়াতটি 11 বার পাঠ করে একটা আগরবাতির উপরে আপনি ফু লাগিয়ে দেবেন। এইভাবে 11টা আগরবাতির উপরে 11 বার করে এই আয়াতটি পড়ে ফু লাগিয়ে দেবেন। এবার আপনি যে রোগীটা শরীরে জিনটিকে হাজির করতে চাইছেন সেই রোগীটাকে আপনি সামনে বসিয়ে নিয়ে তার পাশেই এই 11টি আগরবাতি আপনি এক গুচ্ছ করে একসঙ্গে আপনি ধরিয়ে দিন। ধরিয়ে দিয়ে নিভিয়ে দিন, দেখবেন ধোঁয়া উঠতে আরম্ভ করবে এবং রোগীকে আপনি চোখ বন্ধ করে থাকতে বলুন। কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেই হঠাৎ চটজলদি দেখবেন ওই রোগীটার শরীরের উপরে জিনটা এসে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। 2 নম্বর উপায়, একটা পরিষ্কার পরিচ্ছন্ন এক টুকরো মাটি নেবেন, পাক পবিত্র মাটি। ওই মাটিটার উপরে কেবলমাত্র একটিবার সূরা মুজাম্মিল পাঠ করে ওই মাটির টুকরোটাতে ফু দিয়ে যে রোগীটার শরীরে আপনি জিন হাজির করতে চাইছেন সেই রোগীটাকে সামনে বসিয়ে নিয়ে ওই মাটির টুকরোটিকে আপনি ওই রোগীটার ডান হস্তে ধারণ করিয়ে দিন এবং তাকে মুঠি বন্ধ করে রাখতে বলুন এবং রোগীকে বলুন চোখ বন্ধ করে থাকবে। চোখ বন্ধ করে থাকতে থাকতেই হঠাৎ দেখবেন রোগীটা চিৎকার করে উঠবে, না হলে কান্না করতে আরম্ভ করে দেবে জিনটি হাজির হয়ে গেলেই। তা এটি দিয়েও আপনি জিন হাজির করতে পারবেন। ৩ নম্বর উপায়, এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা নকশা দেখতে পেয়ে গেছেন। এই নকশাটিকে হুবহুব আপনি দেখে দেখে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে যে রোগীটার শরীরে আপনি জিন হাজির করতে চাইছেন তাকে সামনে বসিয়ে নিয়ে এই নকশা লেখা কাগজটিকে আপনি ভাঁজ করে তার ডান হাতের মধ্যে আপনি ধরিয়ে দিয়ে তাকে বলুন মুঠি বন্ধ করে রাখতে এবং চোখ বন্ধ করে রাখতে। যখনই রোগী চোখ বন্ধ করে নেবে সাথে সাথে আপনি তেলাওয়াত করতে আরম্ভ করে দিন সূরা জিনের প্রথম ৫টি আয়াত। সূরা জিনের প্রথম ৫টি আয়াত আপনার পাঠ করা হয়ে গেলে উচ্চস্বরে আজান দিতে আরম্ভ করুন। একবার সূরা জিনের প্রথম ৫টি আয়াত আপনি উচ্চস্বরে পাঠ করবেন, একবার করে আজান দেবেন। হঠাৎ দেখবেন রোগীটা বিকট চিৎকার করে উঠবে, না হলে কান্নাকাটি করতে শুরু করে দেবে জিনটা রোগীর শরীরে হাজির হয়ে গেলেই। বন্ধুরা, এই ছিল জিন হাজির করার ৩টি উপায়। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।